ওরে অ ভূমি মদিনার ভূমি ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই শাসী পিছখানে আমার নবী সুয়ে ও ওরে অ ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী হায় बीचখানে আমার নবী जिंदा सुहेन ওরে ओ ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই আমার শুয়েরা যেতে চৌধি আমি সোনার মোদিন সালামি দি নবী নোবী যায় যেতে চৌধুরী আমি সোনার সালাম সালামি দি তামগি নবী যায় মালিক পাই যে সামনে আমি মদিনার তাবালিক পাই যে সামনে আমি মাথা পেলে পরে শুরু বলে হা। বিছ আমার নী চিন্দা সুয়ে র নবী চিন্দা আমার নোবি চিন্তা নবী রৌ চাতে সুয়ে নোবি কাঁতে চারে চার পপে বরা গাইবা উম শুয়ে রোজাতে সুয়েলোবি কাঁতে যারে পাপে পপ বড়া গৌবা ওম মাতামা কেমো ত্রে দিনে নোভি করবেন যে রোনা জারি কেমন দিনে নোবি করবেন যে রোনা জারি আল্লাহর দরবারে নোবি ওরে বিচকানে আমার নবী চিন্দা শুয়ে রায় বিচকানে আমার নবী চিন্দা শুয়ে রায় রঙিন রঙিন মেঘের বেলা চাই বয়ে যায় বেতা তোর মন যে আমার বড় অসহায় রঙিন রঙিন মেঘ চাই বয়ে যায় ব্যথা তোর মনে যে আমার বড় অসহায় মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা মুক্তি আমি পে যাবো খাশরের মাঠে ছনে আমার নবী চিন্তা সুয়ে রয় বিছনে আমার নবী চিন্তা সুয়ে রয় ও ভূমি মদিনার ভূমি ও রেও মাটি মদিনার মাটি দুই সাথী হা পিছখানে আমার নবী জিন্দা শুয়েরা যেতে যদি পারতাম আমি সোনার মোদি সালাম আমি দিতাম গিয়ে নবী জিরাও যা যেতে যদি পারতাম আমি সোনার মোদি

শুরুমা বলে হায় বিচকানে আমার নবী চিন্তা শুয়ে রয় বিচকানে আমার নবী চিন্তা শুয়ে রয় রৌজাতে শুয়ে নবী কাঁদে জানে যা বাপে বড়া কোনাই বড়া উম মাতা মার রাও যাতে শুয়ে নবি কাঁদে যারে যার বাপে বড়া কোনাই বড়া উম মাতা মার দিনে নবি করবেন যে রোনা যারি কেমত করবেন যে রোনা জারি আল্লাহর দরবারে নবী পড়ে সেজে বিচকানে আমার নবী চিন্দা শুয়ে রায় বিচকানে আমার নবী চিন্দা শুয়ে রায় রঙিন রঙিন মেঘের বেলা চাই বয়ে যায় বেতা তোর মুঞ্জে আমার বড় অসহায় রঙিন রঙিন মেঘের চাই যাই বয় যায় তোর মনে আমার বড় অসহায় মিটবে মোর মনে আশা পাই যদি নবীর দেখা মিটবে মোর মনে আশা পাই যদি নবীর দেখা মুক্তি আমি পে যাবো হাশরের মাঠে বিছকানে আমর নবী জিন্দা সুয়ে র বিছকানে আমর শুয়ে জিন্দা সুয়ে ও ভূমি মদিনার ভূমি ও মদিনার মাটি মোদিনর মাটি হা হছকানে আমার নবী জিন্দা সুয়ে র